নর্মাল একটা রেসিপি নুডলসও কিন্তু আপনি চাইলে খুব মজাদার এবং খুব আকর্ষণীয়ভাবে তৈরি করে ফেলতে পারেন। আর রেসিপিটাও কিন্তু খুব সহজ। আর এইভাবে যদি একবার noodles ranna করে খেয়ে দেখেন আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। আর এই রেসিপিটা কিন্তু খুব সহজ, সেই সাথে খুব লোভনীয় এবং খুব অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে ফেলা যায়। তো রেসিপিটা চলুন শেয়ার করি, বাচ্চাদের কিন্তু খুব পছন্দ হবে এই রেসিপিটা। তো প্রথমে আমি এখানে একটু পেঁয়াজ, মরিচ, লবণ, ধনে গুঁড়া, একটু হলুদ গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। তারপর এখানে আমি ম্যাকারনি এবং নুডলস সিদ্ধ করে রেখেছিলাম। তো ম্যাকারনি সিদ্ধ হতে সময় একটু বেশি লাগে, তো ম্যাকারনিটা আগে দশ মিনিট আগে সিদ্ধ করে তারপর আমি ওখানে নুডলস দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এরপর আমি নুডলস আর ম্যাকারনিটাকে একটু ভেজে নেব। তো নুডলসের সাথে ম্যাকারনি কম্বিনেশনটা কিন্তু খুব ভালো যায়, দেখতে যেরকম খুব সুন্দর লাগে, খেতেও কিন্তু ঠিক খুব ভালো লাগে। আর নুডলসটা বেসিক্যালি এখন অনেকেই বিভিন্নভাবে রান্না করে থাকে, আর এইভাবে যদি একবার রান্না করে দেখে খেতে পারেন তো আপনাদের কাছে অবশ্যই অনেক ভালো লাগবে। মিক্স জিনিসটা আসলেই খুব ভালো লাগে, সব কিছু একসাথে একটা ফ্লেভার বুস্ট হয়। এরপর আমি এখানে একটু টমেটো সস আর একটু স্বাদ মতো লবণ অ্যাড করে নিয়েছি। লবণটা আমার একটু কম হয়েছিল সেজন্য। এরপর আমি এটাকে মিক্সিং করে নিব। তো টমেটো সস আপনারা চাইলে সয়া সস অ্যাড করতে পারেন। তো এখানে আমি একটা জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে নুডলস সিদ্ধ করার সময় যে পানিটা থেকে গিয়েছিল, ঠিক যে মানে ঘন যে পানিটা, সেটা আমি অ্যাড করেছি। এটার কারণে কিন্তু নুডলসের টেস্টটা অনেক ভালো আসে। আর এটা কিন্তু দেখতেও অনেক গ্লেজি একটা লুক দেয় যদি আমি এই স্টকটা অ্যাড করি। তারপরে এইভাবে একটু কতক্ষণ নেড়ে চেড়ে আমি এখানে একটু ডিমটা আমি এখানে সিদ্ধ করে অ্যাড করি। আমার কাছে সিদ্ধ করে অ্যাড করলেই খেতে অনেক বেশি ভালো লাগে। তারপরে আমি এখানে একটু শসা অ্যাড করি। শসা দিয়ে খেতেও কিন্তু নুডলস অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই এইভাবে একবার খেয়ে দেখবেন, আপনাদের কাছে অবশ্যই অনেক ভালো লাগবে। নুডলসটা আসলে সবসময় একভাবে খেতে কিন্তু ভালো লাগে না, মাঝে মাঝে একটু ডিফারেন্ট রেসিপি বা ডিফারেন্ট টিপস ফলো করলে আসলে কিন্তু নর্মাল কোনো রেসিপিও কিন্তু খেতে অনেক মজার এবং ভিন্ন স্বাদের হয় এবং খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর নুডলস বাচ্চাদের তো খুব পছন্দের একটা রেসিপি। তো আশা করছি আপনাদের কাছে রেসিপিটা অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।